সুব্রত বাইনের মিশন ব্যর্থ। বিএনপি, জামায়াত এবং এনসিপির শীর্ষ নেতাদের হত্যার মাধ্যমে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। টার্গেট কিলিংয়ের মাধ্যমে দেশে রাজনৈতিক সংকট তৈরি করা ছিল তাদের উদ্দেশ্য। এই ষড়যন্ত্রের পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা। এ পরিকল্পনার প্রধান সহযোগী ছিলেন তার শিষ্য আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে। ওই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করছিল সুব্রত বাইন বাহিনী। মঙ্গলবার রাতে হাতিরঝিল থানায় হস্তান্তরের পর গোয়েন্দা হেফাজতে তাদের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে এমন চাঞ্চল্যকর তথ্য। রিমান্ড ও শুনানির দিন আদালতে সুব্রত বাইন বলেন, সাংবাদিকরা এত খবর রাখেন, আড়াই বছর ধরে আমাকে আয়না ঘরে রাখে, সেই খবর আপনাদের কাছে নেই? দু হাজার বাইশ সালে হ্যান্ডকাফ পরিয়ে তাকে বিদেশ থেকে দেশে ফিরিয়ে এনে আয়নাঘরে রাখা হয় জানিয়ে বলেন, সেখানে রড দিয়ে পিটিয়েছে তাকে। পাঁচ অগস্ট রাত তিনটার দিকে তাকে রাস্তায় ছেড়ে দেয়া হয়। নিজে বাঁচার জন্য সঙ্গে অস্ত্র রাখেন বলে জানিয়ে সুব্রত বলেন, কে মরতে চায়? নাম প্রকাশ না করার শর্তে একাধিক গোয়েন্দা কর্মকর্তা জানান, গোয়েন্দা কার্যালয়ে তাদের নেয়ার পর চারজনকে আলাদা করে ফেলা হয়। প্রথমে শুটার আরাফাত ও শরীফকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। এক পর্যায়ে তাদের কাছ থেকে অস্ত্র ও গুলির বিষয়ে তথ্য বেরিয়ে আসে। অস্ত্র ও গুলি সীমান্ত থেকে সংগ্রহের পর তারা আরাফাত ও শরীফের কাছে পাঠিয়ে দেয়। ওই অস্ত্রগুলো মগবাজার, শাহবাগ, গুলশান ও বাড্ডা এলাকার সন্ত্রাসীদের হাতে পৌঁছে দেওয়ার পরিকল্পনা ছিল। ওই সন্ত্রাসীরা পাঁচ অগস্টের পর সুব্রত বাইন ও মাসুদের দলে যোগ দেয়। এলাকা ভিত্তিক ওইসব সন্ত্রাসীর তালিকা অনেক বড়, তবে তাদের নাম পুলিশের খাতায় নেই। তারা সবাই উঠতি বয়সী এবং এলিট শ্রেণীর বলে গোয়েন্দা কর্মকর্তারা জানান। অপরদিকে শুটার আরাফাত ও শরীফের কাছ থেকে তথ্য পাওয়ার পর মঙ্গলবার রাতে গোয়েন্দারা বাইন ও মাসুদদের মুখোমুখি হন। গোয়েন্দার জিজ্ঞাসাবাদে দেশকে অস্থিতিশীল করার মিশনে নেমেছিল বলে জানান তারা। টার্গেট কিলিংয়ের পর ক্ষমতার দ্বন্দ্বে এক দলের নেতাকে অন্য দলের নেতারা খুন করেছে বলে তা প্রচার করার পরিকল্পনাও ছিল তাদের। টার্গেটকৃত বিএনপি, জামায়াত এবং এনসিপি এ তিন দলের ভেতর রাজনৈতিক দূরত্ব তৈরি হলে আওয়ামী লীগ সুবিধাজনক অবস্থানে চলে আসবে বলে তাদের ধারণা ছিল। আর এই জন্য প্রতিবেশী একটি দেশে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ ছিল।
অস্ত্র, গুলি ও ক্যাডারদের জন্য টাকাও পাঠাত ওই নেতারা। তারা কুষ্টিয়ায় আস্তানা গেড়েছিল বলেও গোয়েন্দারা জানান। কুষ্টিয়া থেকে তারা ঢাকায় বেশ কয়েকশো অস্ত্র তাদের ক্যাডারদের কাছে পাঠিয়েছেন বলেও স্বীকার করেন। ওইসব ক্যাডারদের তালিকা ধরে অস্ত্র উদ্ধার ও গ্রেফতারে ডিবির একাধিক টিম কাজ করছে। বিএনপির সমর্থক হয়েও কেন আওয়ামী লীগের মিশনে নেমেছিলেন গোয়েন্দাদের এমন প্রশ্নে সুব্রত বাইন জানান, দু হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পর তেইশ শীর্ষ সন্ত্রাসীর তালিকায় তার নাম প্রথম দিকে রাখা হয়। এ কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। পরে বিএনপির সঙ্গে দফায় দফায় যোগাযোগ করেও তিনি দেশে ফিরতে পারেননি। তার ঘনিষ্ঠজনরাও ছিল বিপদে। পাঁচ অগস্টের পর বিএনপি নেতাদের সঙ্গে যোগাযোগ করলেও তারা তাকে এড়িয়ে যান। এ কারণে তিনি আওয়ামী লীগের পক্ষ নেন এবং বিএনপি সহ সমমনাদের টার্গেট করেন। রওশনি হান্নান, নিখাদ খবর, ঢাকা।